চাকরি বাতিলের পর কান্নায় ভেঙে পড়লেন এক শিক্ষক। আজ কলকাতা হাইকোর্ট দু হাজার ষোলোর সম্পূর্ণ প্যানেল বাতিল করেছে। পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির বেঞ্চ। সব থেকে বড় কথা, চাকরি ফেরত, সেই সঙ্গে চাকরি বাতিল, সেই সঙ্গে তাদের বারো শতাংশ হারে বেতনের টাকা সুদসহ ফেরত দিতে হবে রাজ্যের কোষাগারে। এক ঐতিহাসিক নির্দেশ। আর তারপরেই কান্নায় ভেঙে পড়ছেন চাকরিহারা একাধিক শিক্ষক। এক শিক্ষকের কথা তো স্পষ্ট যে দীর্ঘদিন ধরে চাকরি করছি আমরা, দু হাজার ষোলো সালের প্যানেলে নিয়োগ হওয়ার পরে দীর্ঘদিন চাকরি করার পরে কয়েকটি অযোগ্য পচা শিক্ষকদের জন্য আজ আমাদের এই অবস্থা হলো। আর এর জন্য দায়ী এই সরকারের কিছু নেতা মন্ত্রী, যারা টাকার বিনিময়ে চাকরি দিয়েছিলেন, তাদের জন্য আজ আমাদের কপাল পুড়ল। এই সরকারের আর কোনো রকম কোনো যোগ্যতা নেই আমাদের এইভাবে বিপদের মুখে ঠেলে দেওয়া, এমনটাই দাবি অযোগ্য শিক্ষকের, চাকরি বাতিল হওয়া শিক্ষকের। এই মুহূর্তে সবথেকে বড় খবর, বারো শতাংশ হারে বেতনের টাকা সুদসহ সরকারি কোষাগারে আট সপ্তাহের মধ্যে ফেরত দেওয়ার নির্দেশ। তারপরেই অযোগ্য অর্থাৎ বাতিল হওয়া শিক্ষক ক্ষোভে ফেটে পড়লেন এবং সরকারের নেতামন্ত্রীদের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন। গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ নিয়োগ সংক্রান্ত মামলায় আজ পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের চাকরি বাতিল হলো। এই মুহূর্তের অন্যতম গুরুত্বপূর্ণ আপডেট, দু হাজার ষোলো সালে যতজন পরীক্ষা দিয়েছিল তাদের ওএমআর শিট আবারও মূল্যায়ন করা হবে। এবার সেখান থেকে বেছে বেছে যোগ্যদের চাকরি দিতে হবে, এমনটাও নির্দেশ দেওয়া হলো। দীর্ঘ সওয়াল জবাব শেষে গোটা প্যানেলের বাতিলের নির্দেশ দিল আদালত। একই সঙ্গে পনেরো দিনের মধ্যে চাকরি দিতে হবে যোগ্যদের। কিভাবে সেই চাকরি হবে? দু হাজার ষোলো সালে টোটাল ওএমআর শিট নতুন করে মূল্যায়ন করতে হবে। সেই ওএমআর শিট মূল্যায়ন করে আবার প্যানেল তৈরি করতে হবে, তারপরে প্যানেলের প্রথম থেকে নিয়োগ দিতে হবে। অর্থাৎ অযোগ্যদের বাছাই করে ঝেড়ে ফেলে দেওয়ার কথা বলা হলো, কারণ র্যাঙ্ক জাম্প করে অনেকে প্রথম দিকে ঢুকে গেছেন। তার মানে মাঝপথ থেকে বারবার এদের ঝাড়াই বাছাই করে ফেলে দেওয়ার থেকে টোটালি প্রথম থেকে ফ্রেশভাবে যোগ্যদের নিয়োগ দেওয়া হোক, এই নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতিদের। সেই সঙ্গে বারো শতাংশ হারে বেতনের টাকা ফেরত দেওয়ার পরেই মুখ খুললেন চাকরি প্রার্থী, কান্নায় ভেঙে পড়লেন অযোগ্য চাকরি বাতিল হওয়া শিক্ষকও।